জীবন মানে একটা অধ্যায় থেকে আরেকটায় যাত্রা। জীবন কখনোই একরকম থাকে না। আজকে তুমি যেখানে আছো, কাল সেখানে থাকবে না। সবে মানুষ বদলাবে, আমরাও বদলাবো। কিন্তু একটা জিনিস মনে রেখো, প্রতিটা অধ্যায় কিছু না কিছু শেখায়। ভালো থাকো, খারাপ থাকো, শেখা বন্ধ করো না, কারণ শেখাটাই জীবনের আসল প্রাপ্তি। সহজ জীবন বেছে নেওয়াই একটা সাহসিকতা। সবাই চায় বড় কিছু হতে, কিন্তু শান্ত থাকতে শেখায়। ছোট সুখে তৃপ্তি খুঁজে পাওয়া, তর্ক না করে চুপ করে চলে যাওয়া, এসবও একটা শক্তির নাম। জীবন বড় করলেই ভালো হয় না, মনের শান্তি থাকলে জীবন আপনিই বড় হয়ে যায়। জীবন থেকে কিছু মানুষ হারিয়ে যাবে। সব সম্পর্ক চিরস্থায়ী হয় না। কিছু মানুষ শুধু একটা সময়ের জন্য আসে, শিখিয়ে যায়, কাঁদিয়ে যায়, তারপর চলে যায়। তাদের ধরে রাখার চেষ্টা করো না। তারা গেলে জীবন থেমে যাবে না, বরং নতুন অধ্যায় শুরু হবে। যা হারিয়েছে সেটা নয়, যা শিখেছ সেটা ধরে রাখো। জীবন যেমনই হোক, থামা চলবে না। কষ্ট থাকবে, ব্যর্থতা আসবে, ভুল করব, হার মেনে নিতে কষ্ট হবে, তবুও থেমে গেলে চলবে না। কারণ জীবন কারো জন্য থেমে থাকে না। তুমি যদি নিজের জন্য না লড়ো, তাহলে কেউ এসে তোমার যুদ্ধে লড়বে না। জীবনের মূল্য ছোট জিনিসেই লুকানো থাকে। এক কাপ গরম চা, একজন কাছের মানুষের ফোন, বাচ্চার নিষ্পাপ হাসি, এই জিনিসগুলো কোনো দাম দিয়ে মাপা যায় না। জীবনের বড় অর্থ লুকিয়ে থাকে ছোট আনন্দে। চোখ খোলো, অনুভব করো, জীবন এতটাও নিষ্ঠুর নয়। জীবন এত সহজ না…জীবনে চলার পথটা কারো জন্যই মসৃণ নয়। প্রতিদিনই কিছু না কিছু লড়াই, চোখের জল লুকিয়ে হাসা, ভাঙা মন নিয়ে কাজ চালিয়ে যাওয়া, আশার আলো খুঁজে অন্ধকারে হেঁটে যাওয়া। তবে একটা কথা মনে রাখবেন, যারা কষ্টকে জয় করতে শেখে, তারাই একদিন গল্প হয়। আপনার অবস্থাটা যতই কঠিন হোক না কেন, আপনি একা নন। অনেকেই কাঁধে বয়ে চলেছে অদৃশ্য বোঝা, তবুও তারা থামে না। আপনিও থামবেন না। জীবন সহজ নয়, কিন্তু আপনি যথেষ্ট শক্তিশালী। আত্মীয়দের একটা অদ্ভুত ক্ষমতা থাকে। তোমার ওজন বেড়ে গেছে, চেহারা শুকিয়ে গেছে, চাকরি হয়নি, সব ওরা তোমার মুখেই বলবে। আর যখন টাকা ধার চাইবা, তখন হঠাৎ আত্মীয়তা কমে যাবে।
অদ্ভুত স্মৃতি, স্কুল লাইফে বেল বাজার আগেই খাতা গুটিয়ে ফেলতাম। আর এখন অদ্ভুতভাবে বড় হয়ে যাওয়া মানে সময়ের দাস হওয়া। মোবাইল এত স্মার্ট হয়ে গেছে যে তুমি কিছু ভাবলেই তা সাজেস্ট করে ফেলবে। অদ্ভুত হলো মোবাইল স্মার্ট হচ্ছে আর মানুষ ধীরে ধীরে গুগলের did you mean হয়ে যাচ্ছে।